প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি এর নমুনা প্রশ্ন থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দ্বিতীয় অধ্যায় বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্ন আমরা সমাধান করব, এরপর আরো সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং সেগুলোর সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, মাইটোসিস বিভাজনে কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়? Prophase, prometaphase, metaphase, anaphase. সঠিক উত্তর গ, মেটাফেজ। ২, মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? DNA, RNA, nucleolus, centromere. সঠিক উত্তর ক, ডিএনএ। নিচের অংশটুকু পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। অর্ণব অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের পাতলা কোষ পর্যবেক্ষণ করছিল। সে কোষ বিভাজনের একটি দশায় কোষের নিউক্লিয়াসে কোন আবরণী ও নিউক্লিওলাস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝ বরাবর অবস্থান করতে দেখল। ৩ নম্বর প্রশ্ন, অর্ণব কোষ বিভাজনের কোন দশাটি পর্যবেক্ষণ করছিল? Prophase, prometaphase, metaphase, anaphase. সঠিক উত্তর গ, মেটাফেজ। ৪, অর্ণবের পর্যবেক্ষণকৃত দশাটির পরবর্তী দশায় ১, ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার থেকে বিচ্ছিন্ন হবে, ২, ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং ৩, সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। ৫, কোনটিকে বংশগতির ভিত্তি বলা হয়? DNA, RNA, nucleolus, chromosome. সঠিক উত্তর ঘ, ক্রোমোজোম।
6. কোথায় অ্যামাইটোসিস হয় না? ইস্ট, ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া। সঠিক উত্তর গ, ভাইরাস। 7. বংশগতি বিদ্যার জনক বলা হয় কাকে? Carolus Linnaeus, Aristotle, Newton, Gregor Johann Mendel. সঠিক উত্তর ঘ, গ্রেগর জোহান মেন্ডেল। 8. মেটাফেজ ধাপে কোনটি ঘটে? ক্রোমোজোমগুলো স্প্রেন্ডেল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে। খ, ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকে থাকে। গ, ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো ও মোটা দেখায় এবং ঘ, উপরে সবকটি। সঠিক উত্তর হলো ঘ, উপরে সবকটি, অর্থাৎ মেটাফেজ ধাপে এই তিনটি পর্যায়ই দেখা যায়। 9. টেলোফেজ ধাপে নিচের কোনটি ঘটে? ক, নিউক্লিয়াস বিলুপ্তি ঘটে। খ, ক্রোমোজোমগুলো বিলুপ্ত হয়। গ, অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায় এবং ঘ, সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়। সঠিক উত্তর গ, অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। 10. অ্যানাফেজ ধাপে ক্রোমোজোমগুলোর আকৃতি হয় কোনটি? ভি, এল, জে না উপরে সবকটি? সঠিক উত্তর উপরে সবকটি, অর্থাৎ ঘ, অর্থাৎ অ্যানাফেজ ধাপে ক্রোমোজোমগুলো আকৃতি ভি, এল বা জে আকৃতির হতে পারে বা হয়। 11. মাইটোসিস এ প্রাণীকোষে সাইকোনাইসিস কোন ঘটে কোন পদ্ধতিতে? ক, জাইগোট, খ, ক্লিভেজ, গ, ধ্রুবতা বা কোষ প্লেট। সঠিক উত্তর খ, ক্লিভেজ। 12. কোনটিতে ডিএনএ থাকে না? Yeast, virus, TMV, bacteria. সঠিক উত্তর গ, টিএমভি। 13. মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা ক, মাতৃকোষে ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়ে যায়। খ, মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার সমান হয়ে যায়। গ, মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার দ্বিগুণ হয়ে যায় এবং ঘ, মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার চার গুণ হয়ে যায়। সঠিক উত্তর ক, মাতৃকোষে ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়ে যায়। 14. মিয়োসিস কোষ বিভাজনে একটি কোষ থেকে কয়টি কোষের সৃষ্টি হয়? ক, একটি, খ, দুইটি, গ, তিনটি, ঘ, চারটি। সঠিক উত্তর ঘ, চারটি। 15. পিতামাতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে কি বলে? ক, বংশ, খ, বংশ সংখ্যা, গ, বংশগতি এবং ঘ, বংশ রীতি। সঠিক উত্তর গ, বংশগতি। 16. নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো অংশকে কি বলে? DNA, RNA, nucleolus, chromosome. সঠিক উত্তর ঘ, ক্রোমোজোম।
17, প্রতিটি ক্রোমোজোমে প্রধান কয়টি অংশ থাকে? ক একটি, খ দুইটি, গ তিনটি এবং ঘ চারটি। সঠিক উত্তর খ দুইটি। 18, বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে কি বলে? ক্রোমোজোম, নিউক্লিওলাস, জিন, আরএনএ। সঠিক উত্তর গ জিন। 19, মানুষের প্রতিটি জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? 20টি, 22টি, 23টি, 46টি। সঠিক উত্তর গ 23টি। এবং সর্বশেষ 20, মানুষের প্রতিটি ভ্রূণে কোষে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? 20টি, 22টি, 23টি, 46টি। সঠিক উত্তর ঘ 46টি। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট 20টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।